আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, দর্শক ভাইরা, চলে আসলাম আরেকটি নতুন আপডেট নিয়ে। আমার সামনে আছে এই মুহূর্তে কর্ণফুলী-১১। তো কর্ণফুলী-১১ নৌযান রিপেয়ারিং এর কাজ করিতেছে। তা আমি কিছুক্ষণের ভিতরে কর্ণফুলী-১১ নৌযানের ভিতরে প্রবেশ করুম। তো দর্শক ভাইরা, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবেন। তো দর্শক ভাইরা, আমি চলে আসলাম ভিতরে। এই মুহূর্তে আমি আপনাদেরকে কিছু লঞ্চের তথ্য দিব। কর্ণফুলী-১১ নৌযানের রিপেয়ারিং এর কাজ করিতেছে, রিপেয়ারিং শেষে আবারও নতুন করে লাইনে ফিরবে। তা আমি মাস্টার ভাই থেকে কিছু তথ্য নিব। তো দর্শক ভাইয়ারা, আজকে আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকুন। আর কর্ণফুলী-১১ নৌযান রিপেয়ারিং এর কাজ শেষে আবার নতুন করে লাইনে ফিরবে। দর্শক ভাইরা, আমাদের চ্যানেলে এখনো নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, দর্শক ভাইরা, চলে আসলাম আরেকটি নতুন আপডেট নিয়ে। তো দর্শক ভাইরা, চলে আসলাম আরেকটি নতুন আপডেট নিয়ে। আমার সামনে আছে এই মুহূর্তে ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটের নৌযান কর্ণফুলী-১১। তো আমরা দেখতেছি কর্ণফুলী-১১ নৌযান রিপেয়ারিং ও সংস্থার কাজ চলতেছে। তো দর্শক ভাইরা, আশা করি আমি কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে ভিতরে নিয়ে প্রবেশ করুম। আর ভিতরে যে কাজ করতেছে এগুলার দৃশ্য ইনশাল্লাহ আজকে আমি আপনাদের মাঝে উপস্থাপনা করুম। তো দর্শক ভাইরা, এখন আর কথা নয়, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দর্শক ভাইরা, চলে আসলাম ইলিশা কালীগঞ্জ রোড নৌযান কর্ণফুলী-১১ সামনের প্রান্তে। দর্শক ভাইরা, আমি আপনাদেরকে নিয়ে ভিতরে প্রবেশ করব। তো আমরা দেখতেছি কর্ণফুলী-১১ নৌযান এখন বর্তমানে রিপেয়ারিং এর কাজ করতেছে। রিপেয়ারিং এর কাজের শেষে আবার নতুন রূপ নিয়ে ইনশাল্লাহ আপনাদের মাঝে আসবে। এই সে কর্ণফুলী-১১ আমরা দেখতেছি ডেকোরেশনের কাজ করতেছে। তো আসেন আমরা একটু পিছনের দিকে যাই, আপনাদেরকে ইনশাল্লাহ পুরো দৃশ্যগুলো দেখাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আপনি আজকে আমাদেরকে লঞ্চের সমস্ত তথ্যগুলো দিবেন। এই লঞ্চ কবে আপনাদের ডকে আসছে, আনুমানিক কতদিন লাগবে কাজে, আবার কবে আপনারা লাইনে যাইবেন, এই তথ্যগুলো একটু আমাদেরকে দেবেন।
এই তো আমরা আসছি আপনার তৃতীয় রমজানে আসছি, হয়তো 20-22 রোজায় আবার বাসের বাসায় হয়তো লাইনে যাবো।
আপনাদের এই লঞ্চের সুযোগ সুবিধা বলতে কি যাত্রীদের জন্য একটু বলবেন? তো দর্শক ভাইরা, আমি চলে আসলাম পিছনের দিকে। এই সে কর্ণফুলী-১১ নৌযানের পরিস্থিতি, এই সে ক্যান্টিনের পরিস্থিতি, ক্যান্টিনে অন্ধকার অবস্থা পড়ে আছে। তো এই সে পিছনের দিকটা। তো দর্শক ভাইরা, আমি নিয়ে যাবো আপনাদেরকে লঞ্চের দ্বিতীয় তলা। আমি লঞ্চের দ্বিতীয় তলা চলে আসলাম। তো আমরা দেখতেছি খুব মনোরম পরিবেশ। ঈদের জন্য পুরা নৌযানটা আবার প্রস্তুতি নিচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, তোমার নাম কি?
সুমন।
সুমন ভাই ভালো আছে?
জি।
সুমন ভাই, দেশের বাড়ি কই?
পটুয়াখালী।
পটুয়াখালী না?
হ্যাঁ।
এই লঞ্চে চাকরি করেন কতদিন?
এই 3.5 বছর।
3.5 বছর, মাশাআল্লাহ, তো অনেক সময় হয়েছে। তো এই সুমন ভাই, আপনাকে এই লঞ্চের তথ্যগুলো দিবেন। আপনাকে এই লঞ্চ আলহামদুলিল্লাহ কবে লাইনে যাইব, কতদিন অনুমানিক কাজ শেষ, ডেকের ভাড়া কত, কেবিন ভাড়া কত, সিঙ্গেল কেবিনের ভাড়া কত, এগুলো একটু তথ্য দেন আমাদের।
আমাদের লঞ্চ 25 রোজায় ছাড়বে, আমাদের বাসের আগে। আমাদের
25 রোজা ইনশাল্লাহ আবার নতুন করে লাইনে যাবে।
হ্যাঁ।
একটু সুন্দর করে বলতে চেষ্টা করেন।
আচ্ছা। এবার আমাদের ডেক ভাড়া 400 টাকা, চেয়ার হচ্ছে 500 টাকা, কেবিন সিঙ্গেল হচ্ছে 1000 টাকা, ডাবল হচ্ছে 2000 টাকা।
হ্যাঁ।
এই আর কি।
তো আপনাদের লঞ্চ কোন লাইনে চলে?
ইলিশা।
ইলিশা কালীগঞ্জ।
হ্যাঁ।
তো কয়টা বাজে স্যার কোন থেকে?
রাত 10টা, এই ঢাকা দিয়ে রাত 10টা 20-এ, ইলিশা দিয়ে 10টা 10-এ।
আপনার বেতন কত?
বেতন কম, 6000 টাকা মাসে।
কত?
6000।
6000 টাকা।
সকাল নাস্তা 50 আবার।
মালিক কোম্পানি বোনাস দেয়?
আমরা হচ্ছে ক্যান্টিনে, হোটেলে।
ক্যান্টিনে চাকরি করেন?
হ্যাঁ।
তো দর্শক ভাইরা, আমি চলে আসলাম কর্ণফুলী-১১ লঞ্চের তৃতীয় তলা। তো তৃতীয় তলা আমি কেবিনের দিকে চলে আসলাম। তো প্রথমত আমরা ঢুকে দেখতেছি তৃতীয় তলা একটা মসজিদ আছে, নামাজ পড়ার স্থান।
তো দর্শক বা কর্ণফুলী নৌযান, এই কর্ণফুলী নৌযান আপনাদের মাঝে ইনশাল্লাহ 25 রোজা লাইনে আসবো। তো এই সে কর্ণফুলীর পরিস্থিতি আমরা দেখতেছি, আপনার খুব পরিপাটি, এমনকি ডেকোরেশনের কাজ করতেছে, রং রিপেয়ারিং এর কাজ করতেছে। আমি চলে আসলাম মাস্টার ব্রিজের সামনে। তো দর্শক ভাইরা, আমি চলে আসলাম মাস্টার ব্রিজের সামনে। আমি আশা করি মাস্টার ব্রিজের ভিতরে নিয়ে যাবো আর কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো আছেন?
আল্লাহ পাক ইনশাআল্লাহ খুব ভালো আছে। ভাই, এই লঞ্চে আপনি চাকরি করেন কত?
এই লঞ্চে চাকরি করি এই 2 বছরের মতন। এই কোম্পানিতে আছি আমি প্রায় 14 বছর।
14 বছর, মানে এই কোম্পানিতে আপনি 14 বছর ধরে আছেন।
জি।
তো আলহামদুলিল্লাহ, আপনার কাছে একটু জানতে চাই ভাইয়া, এই লঞ্চের মানে সমস্ত তথ্যগুলো আপনারা আমাকে দিবেন যে এই লাইন কোন লাইনে কবে কবে কমলে কমলে ছাড়ে, কটা বাজে ছাড়ে, কি কি যাত্রীদের জন্য সুবিধা, আপনাদের এখানে চলার জন্য কি কি আছে, এগুলো একটু তথ্য দেন।
জি, আমি আসলে আমরা ইলিশা রোডে চলি নিয়মিত। ঢাকা থেকে রাত্র 10:30টায় ছাড়ি, ইলিশার থেকে সকাল 10টায় ছাড়ি আমরা। এবং রাজারহাট বি, এই দুইটা লঞ্চ আমরা রোটেশন করে চলি। একদিন আমরা থাকি, একদিন রাজারহাট বি থাকে। জি, এখান থেকে আমরা রাত হয় আমরা ছাড়ি, না হয় রাজারহাট বি রাত্র 10:30টায়, আর ইলিশার থেকে সকাল 10টায়। জি।
তারপর আপনার এই লঞ্চ যে গাড়ি এখন বর্তমানে আসছে, কতদিন কোনো মানে কাজ শেষ, আবার কবে ফিরবে?
এটা তো আসলে কাজের পরে নির্ভর করে। কোনো কোনো জাহাজে সাধারণত সামনে ঈদ, আমাদের দেখা যায় অনেক জাহাজের কাজ থাকে না, একবার রং টং করে ঈদের সময় জন্য আমরা
ঈদের জন্য প্রস্তুতি নিতেছে।
প্রস্তুতি নিই। জি, এখন আমাদের দেখা যায় কাজের পরে নির্ভর করে, যে জাহাজের কাজ কম ওই জাহাজের সময় কম লাগে, যে জাহাজের কাজ বেশি থাকে ওই জাহাজের কাজ সময় বেশি লাগে।
আপনাদের কেবিন ভাড়া কত? সিঙ্গেল কেবিন কত, ডাবল কেবিন কত?
আমাদের সিঙ্গেল কেবিন 1000 টাকা, ডাবল কেবিন 2000 টাকা।
হ্যাঁ, আর একটু ডেকোরেশন ভাড়া
ডেকের ভাড়া 300 টাকা।
300 টাকা।
জি।
তো আপনারা ইনশাল্লাহ এখানে যে ঈদের ভিতরে কোম্পানি আপনাদেরকে বোনাস ব্যাপারে কি,
জি, কোম্পানি আমাদেরকে বোনাস দেয়,
মানে আপনাদের কোম্পানি আপনাদেরকে আরো কি কি সুযোগ সুবিধা দেয়?
সুযোগ সুবিধা দেয় বলতে ঈদের সময় বোনাস দেয়, এই কোম্পানি ইফতারি করায়।
মানে রমজান মাসে পুরো একটু দায়িত্ব নিচ্ছে, যা যা লাগে এগুলো সব কোম্পানি থেকে দেয়।
হ্যাঁ, রমজান মাসের ইফতারি করায়। জি।
অনুমানিক আপনারা 25 রোজার মধ্যে ফিরবেন নাকি আশা?
আমরা তো আশা করি 25 রোজার আরো আগে ফিরব।
আগে ফিরবেন না?
জি।
তো ঈদ উপলক্ষে যাত্রীদের জন্য কি কি সুবিধা রাখছেন?
ঈদ উপলক্ষে যাত্রীদের জন্য আসলে স্পেশাল কোনো সুবিধা করা হয় না, যেহেতু আমরা নিয়মিত চলি 12 মাস, নিয়মিত যেভাবে চলি সেইভাবেই।
তো দর্শক ভাইরা, আমরা যেটুকু জানতে পারলাম 25 রমজানের ভেতরে ইনশাল্লাহ আপনার কর্ণফুলী 11 নৌযান লাইনে যাওয়ার প্রস্তুতি চলতেছে, কাজও দুর্যাপ চলতেছে। তো দর্শক ভাইরা, আমি চলে আসলাম কর্ণফুলী 11 লঞ্চের দ্বিতীয় তলা। দর্শক ভাইরা, দ্বিতীয় তলা আমরা দেখতেছি আপনার প্রচুর পরিমাণ কাজ করতেছে। আশা করা যায় আপনার 25 রমজানে ইনশাল্লাহ ঈদ উপলক্ষে কর্ণফুলী 11 নৌযান আবারও ইলিশা কালীগঞ্জ রুটে যুক্ত হতে যাচ্ছে। তো এক পর্যায়ে আমি চলে আসলাম কর্ণফুলী 11 লঞ্চের দ্বিতীয় তলা সামনের প্রান্তে। তো দর্শক ভাইরা, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করবো না। আপনারা ইনশাল্লাহ আমাদের পাশে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনো নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।